দেখাবে তারপর।
আজকের গুরুত্বপূর্ণ অধ্যায় হলো কারক, এই বিষয়ে আলোচনা করব। এই ভিডিওটা আমি ভিডিও শুরুতেই বলছি, কারকের ভিডিওটা একটা দুটো তিনটে পার্ট হয়তো আসবে, তিনটে না হলেও দুটো তো অবশ্যই আসবে, কারণ এটাতে একটু বোঝার ব্যাপার রয়েছে। তো আজকে আমি কারকের বেসিক জিনিসটা এই ভিডিওতে দেখাবো, তারপর আস্তে আস্তে ভাগগুলো নিয়ে একটা একটা করে ডিটেলে আলোচনা করব, সেটা হয়তো পরের ভিডিওতে আসবে। তো প্রথমে কারক শব্দটা বললে আমরা কি, মানে কারক শব্দটার মানে কি, কারক শব্দটার অর্থ কি, সেটা আগে আমরা দেখি। তো কারক হচ্ছে
ওমা, এটা কালি কম আছে, কালি কম আছে এটাতে, কালি কম আছে।
হ্যাঁ
আমাকে একটু শুধু আঁকতে দাও।
দেখো এখানে আমি একটা লাইন লিখেছি, ক্রি ধাতু, এটা ধাতুর চিহ্ন নিশ্চয়ই সবাই জানো, ক্রি ধাতু যোগ অক সমান সমান কারক, এটা হচ্ছে বুৎপত্তিগত অর্থ। এর মানে কি? এর মানে যিনি করেন, মানে যিনি কোনো কিছু নির্মাণ করেন বা যিনি সৃষ্টি করেন, মানে যিনি কোনো কিছু নির্মাণ করেন বা সৃষ্টি করেন। আর ব্যাকরণের এর অর্থগত প্রয়োগ কি? ব্যাকরণে প্রয়োগগত অর্থ হলো বাক বাক্যের অন্যান্য পদের সঙ্গে ক্রিয়ার সম্পর্ক, বাক্যের অন্যান্য পদের সাথে ক্রিয়ার সম্পর্ক, বাক্যের অন্যান্য পদের সঙ্গে ক্রিয়ার সম্পর্ক। মানে ব্যাকরণের আমরা যে কারক প্রয়োগ করি সেই ব্যাকরণের প্রয়োগগত অর্থ হচ্ছে বাক্যের অন্যান্য পদের সঙ্গে ক্রিয়ার সম্পর্ক। আর ব্যুৎপত্তিগত রূপ হচ্ছে মানে কারক যিনি কোনো কিছু নির্মাণ করেন বা যিনি কোনো কিছু সৃষ্টি করেন।
আচ্ছা, একটা চার্ট আমি তৈরি করে নেই, তাহলে আমার এটা বলতে আরো সুবিধা হয়। দেখো, আমি এখানে একটা জিনিস লিখেছি, বিভিন্ন পদের সঙ্গে ক্রিয়ার কারক সম্পর্ক। মানে এখানে লিখেছি ক্রিয়াকে প্রশ্ন আর উত্তর হচ্ছে কারক সম্পর্ক। মানে ক্রিয়াকে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটা হচ্ছে কারক সম্পর্ক পদের সাথে কি, সেটাই হচ্ছে কারক। মানে এটা শ্রেণীবিভাগ বুঝতেও সুবিধা হবে। তো এটা মনে রাখার একটা সহজ উপায় হচ্ছে, আমি এখানে লিখে দিচ্ছি
ছিল।
প্রশ্নটা কি হচ্ছে, ক্রিয়াকে প্রশ্ন কে দিচ্ছেন, উত্তর লিখলাম ধরো পঞ্চায়েত প্রধান। কাকে বা কাদের দিচ্ছেন, উত্তর হবে গ্রামবাসীদের, গ্রামবাসীদের জন্য। কি দিচ্ছেন, মানে সবটাই কিন্তু ক্রিয়াকে প্রশ্ন করা হচ্ছে, কি দিচ্ছেন, ত্রাণ সামগ্রী। কি থেকে দিচ্ছেন, কি থেকে দিচ্ছেন, এর উত্তর হবে সরকারি তহবিল থেকে। কাদের দিয়ে দিচ্ছেন, বা কাদের দ্বারা দিচ্ছেন, কর্মচারীদের দিয়ে। আর কোথায় দিচ্ছেন, এটা হচ্ছে তার অফিসে। তাহলে কে দিচ্ছেন? পঞ্চায়েত প্রধান। এবারে আমি বলতে পারি এটা তো পঞ্চায়েত প্রধান দিচ্ছেন, কিন্তু এটা কি কারক সেটা আমি কি করে বুঝবো? পঞ্চায়েত প্রধান ইনি হচ্ছেন কর্তা, কর্তা, এটা হলো কর্তৃকারক। কাকে বা কাদের দিচ্ছেন? গ্রামবাসীদের জন্য, এটা হলো নিমিত্তকারক। কি দিচ্ছেন? ত্রাণ সামগ্রী, এটা হলো কর্মকারক।
আলিয়া তোমার নেই।
কি থেকে দিচ্ছেন, মানে কি থেকে দিচ্ছেন বা কোথা থেকে দিচ্ছেন? সরকারি তহবিল থেকে, এটা হলো অপাদানকারক। কাদের দিয়ে দিচ্ছেন, মানে একা নিশ্চয়ই উনি কাজটা করতে পারবেন না, কারো সাহায্য নিয়ে বা কার কার দ্বারা দিচ্ছেন, এটা করণকারক। আর কোথায় দিচ্ছেন? তার অফিসে, এটা অধিকরণ কারক। দেখো কে দিচ্ছেন? পঞ্চায়েত প্রধান, কর্তৃকারক, মানে মেন যিনি কাজটা করছেন। কাকে বা কাদের দিচ্ছেন, মানে কাদের উদ্দেশ্যে বা কাদের জন্য এটা করা হচ্ছে? গ্রামবাসীদের জন্য, মানে যে উদ্দেশ্যে বা যে কারণে বা যাদের জন্য করা হচ্ছে সেটা হচ্ছে নিমিত্তকারক, মানে গ্রামবাসীদের উদ্দেশ্যে বা গ্রামবাসীদের জন্য দেওয়া হচ্ছে। কি দিচ্ছেন? ত্রাণ সামগ্রী, এটা হলো কর্মকারক। কি থেকে দিচ্ছেন? সরকারি তহবিল থেকে, অপাদানকারক, মানে কোথা থেকে তিনি জিনিসগুলো দিচ্ছেন। আর কাদের দিয়ে দিচ্ছেন, মানে কাদের কাদের দিয়ে দিচ্ছেন বা কাদের দ্বারা দিচ্ছেন? কর্মচারীদের দিয়ে, এটা করণকারক। কোথায় দিচ্ছেন? তার অফিসে দিচ্ছেন, এটা হলো অধিকরণ কারক।
এবার আজকে এই কারকের এটুকুই আমি এই ভিডিওর মধ্যে রাখলাম। আজকের ভিডিওটা খুবই ছোট ভিডিও, ওই জন্য হবে, কারণ এই প্রত্যেকটা এই যে কর্তৃকারক, নিমিত্তকারক, কর্মকারক, অপাদানকারক, করণকারক, অধিকরণকারক, এই যে ভাগ দুই চার ছটা ভাগ, এইটা আলাদা করে ডিটেলে আমি এক্সপ্লেন করে পরের পরের ভিডিওতে সব বলে দেব। আমি শুধু আর একটা জিনিসই এখানে দেখাবো, এই কারকের যে প্রকারভেদ, মানে কারককে ছয় ভাগে ভাগ করা হয় এবং সেটা এখানে একবার লিখে দিয়েছি, কিন্তু এটা তো আমি এই এর সাথে লিখেছি, মানে পদের সঙ্গে ক্রিয়ার কারক সম্পর্ক বোঝানোর ক্ষেত্রে আমি ওটা আলাদা করে লিখে দিচ্ছি যে কারকের শ্রেণী বিভাগটা দিয়ে আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কারকের শ্রেণী বিভাগ আমি এটা দেখিয়ে দিচ্ছি এখানে। প্রথম হচ্ছে কর্তৃকারক, দ্বিতীয় হচ্ছে কর্মকারক। এখানে কর্তৃকারকের উদাহরণ হচ্ছে, যেহেতু আমি পঞ্চায়েত প্রধানের এটা দিয়ে লিখেছি সেটাই লিখে দিচ্ছি, পঞ্চায়েত প্রধান। কর্মকারক হচ্ছে ত্রাণ সামগ্রী, মানে এই ত্রাণ সামগ্রীটাই হলো আসল কাজ। ত্রাণ সামগ্রী কি কাজ করা হচ্ছে সেটা বোঝাচ্ছে কর্মকারক। করণকারক, করণকারক হচ্ছে কাদের দ্বারা কাজটা বোঝাচ্ছে, কর্মচারীদের দিয়ে, মানে কাদের দ্বারা কাজটা করানো হচ্ছে। চার নম্বর হচ্ছে নিমিত্তকারক, মানে কাদের জন্য। নিমিত্ত কারকটা সব থেকে মনে রাখা সহজ, কারণ নিমিত্ত মানে হচ্ছে কাদের জন্য করা হচ্ছে, গ্রামবাসীদের জন্য, গ্রামবাসীদের জন্য। কর্তৃকর্মকরণ নিমিত্ত অপাদানকারক। অপাদান কারক হচ্ছে কোথা থেকে দেওয়া হচ্ছে, বা অপাদান, বা এটা এরকম অপাদান কারকটা এভাবে মনে রাখবে যে আধারটা কি, কোথা থেকে জিনিসটা করা হচ্ছে, সরকারি তহবিল থেকে। আরেকটা লাস্ট হচ্ছে অধিকরণ কারক।
এটা তার অফিস থেকে। ভিডিওটা খুবই ছোট একটা ভিডিও আমি আজকে দিলাম, কেমন লাগলো আমাকে জানাবে। ভালো লাগলে একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন সবার কাছে পৌঁছে যায়। আর এইটা আমি এতটা ছোট রাখলাম তার কারণ কি, আগে না এই চার্টটাকে তোমরা ভালো করে মাথার মধ্যে সাজিয়ে নাও যে কোন কোন ক্ষেত্রে কোন কারকটা ব্যবহার হচ্ছে। এইটা যদি বুঝে নেওয়া যায়, অবশ্যই এটা আমি এরপরে প্রত্যেকটা আলাদা আলাদা করে ডিটেলে এক্সপ্লেন করে দেব, কিন্তু তবু আজকে আমি এর সাথে কোনোটা ডিটেল ব্যাখ্যা করতে গেলাম না এই কারণেই যে জিনিসটা যাতে একসাথে মানে গুলিয়ে না যায়, কারণ এই কারকের অধ্যায়টা একটু হয়তো কঠিন হলেও কঠিন কিছুই নয়, মানে একটু কি বলবো, অন্যগুলো যতটা সহজে করছিলাম হয়তো এটা অতটা নাও হতে পারে অনেকের কাছে। আবার অনেকের কাছে যারা চট করে একবারে ধরে ফেলবে তাদের কাছে কোনো ব্যাপারই নয়, কারোর কাছেই কোনো ব্যাপার হবে না শেষ পর্যন্ত যখন পুরো জিনিসটা বুঝে যাবে। সেই জন্যই আজকে আমি এই এইটুকুই এই ভিডিওর মধ্যে রাখলাম। পরের ভিডিও থেকে আমি ডিটেলে এটার ব্যাপারে আলোচনা করে দেবো। ভিডিওটা আজকে এই অবধিই থাক, দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে।